বন্ধুরা, সেই ভুলেই গেছিলাম, আবার মনে পড়লো হঠাৎ যে সত্যি তো আজকে তো ঘরে রান্না করছি নিরামিষ শনিবার, তাই কী রান্না করছি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করি। তা রান্না করছি আজকে, কি বলবো, কোথা থেকে শুরু করি কোথা থেকে শুরু করি। এখানে দেখো কড়াইয়ে রয়েছে উচ্ছে, এখানে উচ্ছে ভাজা হচ্ছে। একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি, এটা যে জলটা বেরিয়েছে মরে গেলে এটা ভাজবো। আর এখানে তেল বসিয়েছি, আর এখানে একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে। কচু আছে, ঝিঙে আছে, আলু আছে, টমেটো আছে, লঙ্কা আছে। আর তার সঙ্গে এখানে দেখো ডালের বড়া, এটা আমি পেস্ট হয়ে গিয়ে করে নিয়েছি। তার সাথে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি যাতে মুচমুচে হয়। এখানে পেস্ট করে আমার ফাটানো হয়ে গেছে। এই যে নুন, হলুদ, মিষ্টি, কালো জিরে, মিষ্টি দিইনি, কালো জিরে যা যা দেওয়ার, কাঁচা লঙ্কা বেটে, লঙ্কার গুঁড়ো সবই দিয়ে এটাকে পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি এই যে একটুখানি কুমড়ো ভেজেছি, উচ্ছের সাথে কুমড়ো ভেজেছি, আর সবজি, আর এখানে ডাল রয়েছে, প্রেশার কুকারে ডাল রয়েছে। তা চলো দেখাই দেখি বড়াটা হলে। বড়াটা আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর কতগুলো বড়া ভাজা রাখবো আর কতগুলো এই তরকারিতে দেবো, যেহেতু এটা পাঁচমিশালি সবজি, একটু বড়াগুলো দেব। তা চলো কমপ্লিট করি আস্তে আস্তে, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে আজকে আমি ফাইনালি কী রান্না করলাম। গ্যাসটা একটু জ্বালিয়ে নিই। আর উচ্ছে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম অল্প তেলে যেটা উচ্ছে ভাজা, এটা খেতে ভালো লাগে। একদম আমি ছাঁকা তেলে ভাজিনি, কারণ এতটা উচ্ছে ছাঁকা তেলে ভাজা খাওয়া ভালো না, আবার অনেকটা তেলও চলে যায়। তাই অল্প করে কমিয়ে কমিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে ভাজছি। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, এখনও হবে, যেগুলো কাঁচা দেখতে পাচ্ছ এখনও হবে। এখানে আমার বড়া ভাজা হয়ে গেছে, এই যে বড়াগুলো হয়ে গেছে। আর এখানেও দেখো তুলে রেখেছি বড়া ভাজা, আর তার সঙ্গে দেখো ডাল। আর এই ডালটা না আমি মটর ডাল বলো মুসুর ডাল বলো আমি একসাথেই করে নিই, মানে একবারে বসিয়ে দিই। কালো জিরে ফোড়ন ফোড়ন কিচ্ছু দিই না, একদম সব একসাথে দিয়ে দিই। তেল, লঙ্কা, কাঁচা লঙ্কা, তেল, কালো জিরে, নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে একেবারে ডালটা বসিয়ে দিই। ঠিক আছে, এই হচ্ছে আমার মটর ডাল। তো এইভাবে আমি ডালটা একবারে করে নিয়েছি, বারবার না করে। আর এখানে আমার উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাকি আছে তরকারিটা। তরকারিটা এই যে সবজিগুলো কাটাই রয়েছে দেখালাম, ভাতও হয়ে গেছে। তা চলো তোমাদের সাথে শেষের দিকে আবার দেখাচ্ছি। দেখো আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো একটু, কেননা এই সবজিটা একটু পাঁচফোড়ন দিয়ে ভালো লাগে। পাঁচফোড়নটা হালকা হয়ে গেলে তারপর আমি এখানে দেখো সবজিগুলো দিয়ে দেবো, আলু আর কচু রয়েছে সেগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা আর বড়া ভাজা। এই দেখো চলে এসেছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো একটু পরে দেব, আলু আর এগুলো একটু দিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ আমার এগুলো ভাজা হয়ে গেছে। তোমাদের সাথে আর একটা শেয়ার করছি, দেখো কদবেল মাখা। কে কে কদবেল মাখা খেতে ভালোবাসো? আমি আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসি। আর এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি ঝিঙেটা দিয়ে দিয়েছি। একটু হয়ে গেলে তারপর মশলা দেবো। ঢাকা দিয়ে দিলাম যাতে ঝিঙেটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি এখন কদবেল মাখবো। আর আরেকটা টিপস তোমাদের দিই, দেখো এইভাবে তোমরা ধনে পাতা অন্তত দিন পনেরো বা এক সপ্তাহের বেশি তুমি তোমরা ফ্রিজে রাখতে পারবে। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ এখানে জল দেওয়া রয়েছে। এই যে জল দেওয়া রয়েছে, জলের মধ্যে গোড়াগুলো বসিয়ে দিলে একদম যেন মনে হচ্ছে টাটকা সতেজ ধনে পাতা। ঠিক আছে, তোমরা এইভাবে ধনে পাতা সংগ্রহ করে রাখতে পারবে। অনেক সময় অনেকে প্লাস্টিকে ভরে রাখে, কৌটোয় ভরে রাখে, তা আমি এইভাবে রাখি। আমি এর আগেও ভিডিওতে দিয়েছি, তা তোমরা এইভাবে রাখতে পারো। দেখো একদম টাটকা মনে হচ্ছে, ঠিক আছে। আর কদবেলটা মাখবো, এর মধ্যে নুন দেবো, মিষ্টি দেবো, ধনে পাতা দেবো, একটু সামান্য সর্ষের তেল দেবো, দিয়ে আমি কদবেলটা মাখবো। আর কয়েকটা পাতা আমি এখান থেকে তুলে নিয়ে আমি ডালের মধ্যে দেব। যেহেতু আজকে নিরামিষ তো একটু ডালের মধ্যে পাতাটা দেবো কয়েকটা। ধুয়ে নিলাম।
এই যে আর একটু টেস্টি টেস্টি হবে ডালটা ধনে পাতাটা দিলে। যাই হোক, এখানে তো আর কি দেখাবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ এইসবই দেবো, দিয়ে একটা মাখা মাখা সবজি করবো, আর একটু ভাজা হবে। তারপর টোটালি পরে দেখা। দেখো কদবেল মাখবো। কদবেলটা এখানে একটাই কদবেল আমি ভেঙে নিয়েছি, এই যে কদবেলের অংশটা। আর এটা হচ্ছে দু তিন দিন আগে মেখেছিলাম, তার কালারটা দেখো কত সুন্দর। তো এইরকমই হবে, যেটা একটু সাদা আছে। আর এর মধ্যে একটু নুন, চিনি আর একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাটা হচ্ছে আমার গাছের লঙ্কা। আর দেখতে পাচ্ছ পুরো সেই বেলডাঙার লঙ্কার মতো লাল লাল সবুজ সবুজ ছোট্ট ছোট্ট লঙ্কা। তা খুব ঝাল, তাই আমি এখানে যেহেতু ছেলে খেতে পারে না ঝাল, তাই আমি এখানে দুটোই দিলাম। আর এখানে আমার তরকারিটা কষা হচ্ছে। এই দেখো আমি এবার কদবেলটা মাখবো। আর এটা হচ্ছে দুদিন আগেকার কদবেল মাখা, এটারও সুন্দর কালার, কারা কারা পছন্দ করো এই যে কদবেলের খোলাটা দেখেই বুঝতে পারছো। আর এখানে এই দেখো, এখানে চিনি দিয়েছি, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, এটা দিয়ে মাখবো। মেখে আবার ওর সাথে এটা আবার দুদিন থাকবে, থাকলে এরকম হয়ে যাবে। যেহেতু এটা অল্প আছে, এটা তো আর খাওয়া হবে না সবার, তাই আবার একটু মেখে নিলাম। চিনিটা গলতে গলতে তখন আবার ওর সাথে মিশিয়ে দেব। ধনে পাতা দেওয়া রয়েছে। এরকম আলতো করে থাক এখন, চিনিটা একটু গলুক, তারপরে আবার পরে দেখছি। আর এগুলো হচ্ছে আমার গাছের লঙ্কা। তো এবারে আমার মশলাটা হয়ে গেছে, জল দিয়ে দেবো। কাশি হচ্ছে দেখেই বুঝতে পারছো। তাহলে আজকের মেনুটা তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিই। এই যে এখানে জলটা দিয়ে দিলাম, ততক্ষণ ঝোলটা হতে থাক, হালকা বেশি জল দেবো না, আর একটু থাক। এবার ঢাকা দিয়ে দেবো। তো এখানে হচ্ছে সব রকম সবজি দিয়ে আর একটু কয়েকটা বড়া দিয়ে দেবো তার মধ্যে তরকারি। আর এখানে দেখো কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, বড়া ভাজা, আর এখানে কদবেল মাখা, আর এখানে ডাল। দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার মেনু।
আমার এই যে রেসিপি, আজকে শনিবারে নিরামিষ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তরকারিটা হয়ে গেছে, ঝোলটা বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এখানে উচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা আর ডাল দেখালাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।